আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা উল্লেখ করেছি সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখার আগে আমাদেরকে কয়েকটি বিষয় জানতে হবে। বিষয়গুলো কি? সংখ্যা পদ্ধতি কয়েকটি আছে, কি কি? একটা হচ্ছে দশমিক, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে অক্টাল এবং ফাইনালি হচ্ছে হেক্সাডেসিমেল। দেখো যে রূপান্তর করতে হলে মূলত আমাদেরকে কি করতে হবে? দশমিক থেকে বাইনারিতে করতে হবে, দশমিক থেকে অক্টালে করতে হবে, দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। এই বিষয়টা আমরা একটু একটু লক্ষ্য করি। যদি এটা দশমিক একটা সংখ্যা হয়, তো দশমিকের ভিত্তি কত? দশমিকের ভিত্তি হচ্ছে 10। এটা আমরা এর আগের ক্লাসে দেখেছি, আমরা শিখেছি। তাহলে এখান থেকে আমরা রূপান্তর করব কিসে কিসে? বাইনারিতে করব। বাইনারি ভিত্তি 2, অক্টালে করব, অক্টালের ভিত্তি হচ্ছে 8, হেক্সাডেসিমেলে করব, আমি এটা সংক্ষেপে হেক্সা লিখলাম, এর ভিত্তি হচ্ছে কি 16। এখন প্রতিটাতে যে রূপান্তর করব সবগুলোই আমরা লিখেছি কি দশমিক থেকে। কি থেকে আমরা রূপান্তর করে লিখেছি? আমরা লিখেছি দশমিক থেকে। তার মানে এখানে একটা বিষয় লক্ষণীয় যে দশমিক মানটাকে আমরা বেজ মান হিসেবে কল্পনা করব। এই বেজ মান থেকে বাকি যে মানগুলোতে আমরা রূপান্তর করব সেগুলো রূপান্তর পদ্ধতিটা প্রায় সেম ক্যাটাগরি, মানে সেম ক্যাটাগরি, শুধু আমাদের ভিত্তি মানের ওপর মানগুলো রূপান্তর করবে, ভিত্তি মানের উপর ভিত্তি করে মানগুলো রূপান্তরিত হবে। তো একটু দেখি আমরা সরাসরি উদাহরণে আমরা একটা চলে আসি। একটা দশমিক থেকে বাইনারি সংখ্যার একটা উদাহরণ নেওয়া হয়েছে। উদাহরণটা দেওয়া আছে যে 31.65 দশমিক আছে। এটাকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে কিভাবে রূপান্তর করব, এই বিষয়টা আমরা আগেই দেখাইছিলাম, যদিও দেখানো হয়েছে, তারপর আমরা বলবো আজকের ক্লাসে যেহেতু বাকি রূপান্তরগুলো আমরা শিখব, এই কারণেই এই ধারাবাহিকতাটা আমাকে আবার দেখাতে হচ্ছে। একটু লক্ষ্য করি ভালোভাবে, যারা আজকের ক্লাসে একেবারেই নতুন তারা একটু খুব ভালোভাবে লক্ষ্য করো। এটা রূপান্তর করার পদ্ধতি হচ্ছে, প্রথমে লক্ষ্য করতে হবে সংখ্যাটা কি ধরনের। সংখ্যাটা যদি দেখি যে দশমিক সহ একটা সংখ্যা আছে, পয়েন্ট মান সহ একটা সংখ্যা আছে, তাহলে আমাদেরকে রূপান্তর করার জন্য লক্ষ্য করতে হবে যে এখানে দুইটা মান আছে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে দশমিক সংখ্যা। পূর্ণ সংখ্যাকে যেটাতে আমরা রূপান্তর করছি তার ভিত্তি মান দ্বারা অর্থাৎ 2 দ্বারা আমরা করব ভাগ। একটু দেখি তাহলে বুঝতে পারবো। 2 দ্বারা যদি আমরা ভাগ করি, কতকে ভাগ করবো? 31কে ভাগ করে যা অবশিষ্ট থাকবে তা বসবে এদিকে। আমরা এটাকে অবশিষ্ট বলতে পারি, আবার আমরা এটাকে ভাগশেষও বলতে পারি। ভাগশেষ, যে যেভাবে আমাদের ইচ্ছা আমরা এটাকে উপস্থাপনা করব। একটু দেখি তাহলে আমরা কি বললাম যে ভিত্তিমান দ্বারা ভাগ করব, ভিত্তিমানটা হচ্ছে 2। এখন যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কি হবে? 31কে ভাগ দিই, তাহলে 31কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 15 দুগুণে হচ্ছে 30। 16 কেন নিতে পারবো না? 16 দুগুণে 32 নিলে বেশি হয়ে যায়। তাহলে আমাদেরকে দেখতে হবে যে 15 দুগুণে 30 হলে আমাদের এক অবশিষ্ট থেকে যাচ্ছে বা ভাগশেষ থেকে যাচ্ছে, যেটা ভাগশেষ থাকবে সেটা বসাবো আমরা ডান দিকে। একইভাবে আমরা যদি 2 দ্বারা ভাগ দিই 15কে তাহলে কত হবে? 7 দুগুণে 14। তাহলে এখানেও আমাদের এক অবশিষ্ট আছে। আমরা আবার যদি 2 দ্বারা 7কে ভাগ দিই তাহলে 3 দুগুণে 6, এখানেও আমাদের এক অবশিষ্ট আছে। আবার যদি 2 দ্বারা ভাগ দিই 3কে তাহলে 2 একে 2, এখানে আমাদের এক অবশিষ্ট আছে। আবার যদি আমরা 2 দ্বারা ভাগ দিই, ছোট সংখ্যাকে ভাগ দিলে ভাগ করা যায় না, তাহলে সেক্ষেত্রে এই পদ্ধতির ক্ষেত্রে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যাকে ভাগ করা যাবে না সেটার জায়গায় 0 বানিয়ে দিতে হবে আর ওই সংখ্যাটাকে ডানে নিয়ে চলে যেতে হবে। গত ক্লাসে আমরা বলেছি যে এই সংখ্যাটাকে বলা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের স্তর আর উপরেরটাকে বলা হচ্ছে কি সর্বনিম্ন গুরুত্বের স্তর। তাহলে যেটাকে আমরা সব থেকে বেশি গুরুত্ব দিব আমাদেরকে সেটা আগে আলোচনা করতে হবে। তাহলে উত্তর করার সময় আমাদেরকে এটা লিখতে হবে কোন দিক থেকে, নিচ থেকে উপরে। আমরা একটু দেখি এটা বিষয়টা। তাহলে 31 এই মানটা শুধু আমরা পূর্ণ সংখ্যার মানকে রূপান্তর করেছি, তাহলে আমরা পূর্ণ সংখ্যাটাই লক্ষ্য করব। তাহলে 31 10 ইকুয়াল টু মানটা কত হবে? তাহলে নিচ থেকে আমরা বসাবো, যদিও সবগুলো মান একই, নিচ থেকে বসায় আর উপর থেকে বসায় দেখে একই মনে হবে, কিন্তু এই ভুলটা করা যাবে না। আমাদেরকে সবসময় কি করতে হবে, নিচের দিক থেকে উপরের দিকে মান বসাতে হবে। তাহলে 1 2 3 4 5, 5টা এক আছে, আমরা 5টা এক বসালাম, এটা বাইনারিতে হলো। তাহলে আমরা দেখছি যে একটা পূর্ণ সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায় এই বিষয়টা আমরা দেখে ফেলেছি। এবার আমরা দেখব যে দশমিক সংখ্যাকে কিভাবে করতে হবে।
দশমিক সংখ্যাটা কত আছে? 0.65। এই 0.65কে আমরা রূপান্তর করার জন্য আমাদের পদ্ধতি হচ্ছে যে দশমিক সংখ্যাকে ভিত্তি মান দ্বারা গুণ করতে হবে। গুণ করার পরে যদি পূর্ণ সংখ্যা পাই তাহলে সেটা এই পাশে বসাবো, আর পূর্ণ সংখ্যা না পালে সেটা দশমিক সহ ডানে বসাবো। তাহলে আমরা একটু লক্ষ্য করি, 5 দুগুণে 10, 0 হাতে থাকে 1, 6 দুগুণে 12, আর হাতের একে হচ্ছে 13, 13 3 বসলো, হাতে যে 1 আছে ওই একটাকে আমরা কি বসালাম? পূর্ণ সংখ্যার কাছে বসালাম। এরপরে আবার এটাকে 2 দ্বারা গুণ করি, তাহলে কত হচ্ছে? 0 গুণ 0, 3 দুগুণে 6, হাতে কি কিছু আছে? নাই, তাহলে বাম পাশে বসবে কি 0। আবার যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে? 0 গুণ 0, 6 দুগুণে 12, 2, হাতে থাকে কিন্তু 1, বসালাম। আবার যদি আমরা এটাকে 2 দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে? 0 গুণ 0, 2 দুগুণি 4, বামে কিছু নাই 0। আবার যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে? 0 গুণ 0, 4 দুগুণি 8, বামে কিছু নাই তাই আমরা বসে দিলাম কি 0। আবার যদি এটাকে 2 দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি দেখি একটু। তাহলে 0 গুণ 0 আর 8 দুগুণে হচ্ছে 16, 6, হাতে থাকে কত? হাতে থাকে হচ্ছে 1। তাহলে এখন এই বিষয়টা আমাদের লক্ষণীয় যে আমরা কিছু ওপরেও 0.60 পাইছিলাম, আবার শেষে আমরা 0.60 পাইছি। এখন আমরা এই সংখ্যাকে যতবারই গুণ করি না কেন 2 দ্বারা, ঘুরে আবার এরপরে 0.20, 0.40, 0.80, আবার 0.60, এভাবে কি পেতে থাকবো। তো যেহেতু এই সংখ্যাগুলো রিপিট হতেই থাকবে, বারবার রিপিট হতে থাকবে, তাহলে আমরা যখন বুঝে যাব সংখ্যাটা রিপিট হয়ে গেছে আর নতুনভাবে করার দরকার নাই, তাহলে এটাকে উত্তর লিখতে হবে কীভাবে? তাহলে 0.65 10 ভিত্তি ইকুয়াল টু হচ্ছে মানটা কত? এখন মানটা বসানোর জন্য আমাদেরকে লক্ষ্য করতে হবে যে দশমিক সংখ্যার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্বের স্তর হচ্ছে উপরে আর সর্বনিম্ন গুরুত্বের স্তর হচ্ছে নিচে। অর্থাৎ মানটাকে সাজাতে হবে কিভাবে? উপর থেকে নিচে, এইভাবে মানটাকে উপর থেকে নিচে সাজাবো। তাহলে যেহেতু এগুলো পয়েন্টের পরের মান, তাই পয়েন্টের পরেই মান সাজাতে হবে। তাহলে সাজাই 1, তারপরে হচ্ছে 0, তারপরে 1, তারপরে 0 0 1, 0 0 1। আর কি কোনো সংখ্যা আছে? কিন্তু আমরা কি এটাকে পুরোটাই শেষ করতে পেরেছি? পারিনি। যেহেতু পারিনি তাই এটাকে এইভাবে দেখাতে হবে, অর্থাৎ চলমান। আমাদের এই মানটা কি আছে? এখন চলমান আছে, শেষ হয়নি। এখন এটাকে একসাথে যদি উত্তর করতে হয়, এই অংশটা এবং এই অংশটা মিলে একসাথে যদি উত্তর করতে হয় তাহলে আমরা কিভাবে পাবো? তাহলে একটু দেখি, একসাথে লিখলে 31.65 10 ভিত্তি ইকুয়াল টু, তাহলে আগে পূর্ণ সংখ্যার যে বাইনারি মান সেটা আগে লিখে নেব। তাহলে 5টা 1 আছে এখানে, 5টা 1 আমরা আগে লিখে নিলাম, পয়েন্ট দিব। এবার পয়েন্টের পরের মানগুলো আমরা বসাবো। কত? 1 0 1 0 0 1। এটা যেহেতু চলমান তাই এভাবে আমরা ডট ডট দিয়ে বাইনারি লিখে দেব। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আমরা কিভাবে দশমিক থেকে বাইনারি রূপান্তর করতে হয় এ বিষয়টা পুরোটাই একেবারে শিখে গেছি। এখন আমরা দেখব যে কিভাবে দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে হয়। এখন দশমিক থেকে অক্টালে রূপান্তর করার জন্য আমরা একটা উদাহরণ নিয়েছি। এই উদাহরণটা যদি আমরা লক্ষ্য করি, উদাহরণটা আছে এরকম 125 10 ভিত্তি, এটাকে এই যে হট চিহ্ন দ্বারা আমরা 8 লিখেছি, এর মানে হচ্ছে কি এটাকে অক্টালে রূপান্তর করতে হবে। একইভাবে আমরা বলবো যে বাইনারি থেকে যখন আমরা অক্টালে রূপান্তর সরি দশমিক থেকে যখন আমরা বাইনারিতে রূপান্তর করছিলাম তখন বাইনারির ভিত্তি দ্বারা ভাগ করছিলাম, এখন অক্টালে রূপান্তর করব, তাই অক্টালের ভিত্তি দ্বারা এই পূর্ণ সংখ্যাটাকে কি করব, ভাগ করব। তাহলে একটু লক্ষ্য করি, 1 2 5, এদিকে বসবে হচ্ছে ভাগশেষ। আমরা যদি ভাগ দিই কত দ্বারা ভাগ দিব? 8 দ্বারা ভাগ দিব। তাহলে আমরা একটু ক্যালকুলেটর ইউজ করি, যদিও সংখ্যাটা ছোট, তারপর আমি একটু বোঝানোর জন্য আসলে বলছি। 125 এই সংখ্যাটাকে আগে আমরা 8 দ্বারা ভাগ দিব। আসলে ভাগ মানটা কত পাইছি একটু লক্ষ্য করা যাক। আমরা পাইছি হচ্ছে 15.625। আসলে দশমিকের পরে ভাগ দেওয়ার পরে কোনো সংখ্যা আসার অর্থ কি? ভাগ দেওয়ার পরে দশমিকের পরে কোনো সংখ্যা আসার অর্থই হচ্ছে এই সংখ্যাটা বিভাজিত হয়নি, অর্থাৎ ভাগশেষ আছে। যেহেতু ভাগশেষ আছে বিধায় এখানে এই দশমিক সংখ্যা মানটা দেখা যাচ্ছে। তাহলে আমরা তো ভাগশেষ এই পাশে বসাবো, আমরা একটা জায়গা রেখেছি, তাহলে কি ভাগফলে আমরা কি দশমিক সহ সংখ্যা নিতে পারবো? পারবো না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে পূর্ণ সংখ্যাটা যেটা আছে সেই সংখ্যাটা আমাদেরকে এখানে নিতে হবে। তাহলে পূর্ণ সংখ্যাটা কত? পূর্ণ সংখ্যাটা হচ্ছে 15। এখন এবার দেখবো এখন পদ্ধতি কি, যেখানে কত অবশিষ্ট আছে সেটা তো আমাদেরকে দেখতে হবে। তো সেটা দেখার পদ্ধতি হচ্ছে এটা দ্বারা আমরা 15কে আবার গুণ করে দিব। তাহলে 8 গুণিত 15 গুণ করলে আমরা কত পাচ্ছি? 120। কত পাচ্ছি? 120। তাহলে এখানে ছিল 125, কিন্তু এখানে পাইলাম কত? 120। এখনো অবশিষ্ট কত আছে? 5 অবশিষ্ট আছে। এই যে আমরা যদি এখানে দেখি যে 125 থেকে 120 বাদ দিলে থাকে কত? 5। তাহলে এই অবশিষ্ট 5 এটা আমরা কি করব? ভাগশেষে বসাই দেব। আশা করি বুঝতে পেরেছ খুব সুন্দরভাবে। এরপরে দেখো আবার আমরা 8 দ্বারা ভাগ দিই, তো 15কে কি ভাগ যাবে? 15কে ভাগ যাবে, কারণ 15 8-এর থেকে বড়, কয়বার যাবে? 8 একে 8, 8 দুগুণই 16। আমরা কি 16 দিতে পারবো? আমরা কিন্তু 16 দিতে পারবো না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা 8 দিয়ে একবার ভাগ দিব। কয়বার গেল? একবার। 8 একে 8, অবশিষ্ট আমাদের আছে কত? অবশিষ্ট আছে 7। এই 7টাকে আমরা ডানে বসাই দিলাম। এরপরে আবার দেখি 8 দ্বারা, এটা ছোট সংখ্যা, ভাগ যাবে না, ভাগ না গেলে এর আগেই শিখলাম, ভাগ না গেলে আমরা এটাকে শূন্য বানাই দেবো, আর যা থাকবে সেটাকে আমরা অবশিষ্টের জায়গায় পাঠিয়ে দেবো।
তাহলে একইভাবে এটা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের স্তর আর এটা হচ্ছে কি সর্বনিম্ন গুরুত্বের স্তর। এবার আমরা এটাকে উত্তর লিখব কিভাবে? উত্তর লেখার পদ্ধতি হচ্ছে যে 125 10 ভিত্তি ইকুয়াল টু, তাহলে বলেছি এটা সর্বোচ্চ মানে নিচ থেকে উপরের দিকে সাজাতে হবে। তাহলে মানগুলো কি কি পাইছি? একটা পাইছি 1, একটা 7 আর একটা হচ্ছে 5। এটা কিসের রূপান্তর হয়ে গেল? অক্টালে রূপান্তর হয়ে গেল। তাহলে 8 ভিত্তি আমরা এখানে দেখাই দেব। খুব সুন্দরভাবেই আমরা দশমিক একটা পূর্ণ সংখ্যা থেকে কিভাবে অক্টালে রূপান্তর করতে হয় এই বিষয়টা কিন্তু আমরা শিখে গেলাম। এরপরে আমরা যদি লক্ষ্য করি, এবার নিয়েছি যে সংখ্যাটা, সেই সংখ্যাটার দিকে একটু লক্ষ্য করো। সংখ্যাটা একটু বড় এবং দশমিক যুক্ত একটা সংখ্যা। এরকম দশমিক যুক্ত সংখ্যাকে অক্টালে রূপান্তর করার জন্য আমাদেরকে কি করতে হবে? পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে আগের মতোই বাইনারিটার মতোই যে পূর্ণ সংখ্যাকে আগে ভিত্তিমান দ্বারা ভাগ করতে হবে আর ভগ্নাংশ সংখ্যাকে এই ভিত্তিমান দ্বারা করতে হবে গুণ। তাহলে আমরা দেখতে থাকি, তাহলে 225 পূর্ণ সংখ্যা 8 দ্বারা ভাগ দিব, ডান পাশে ভাগশেষ বসবে। তাহলে আমরা যদি ভাগ দিই তাহলে দেখি 225 ভাগ হচ্ছে 8 সমান আমরা পাচ্ছি কত? 28.125। তাহলে এই অংশটা তো ভগ্নাংশের জন্য আসছে, তাহলে আমরা নিব কত? 28। তাহলে এখন ভাগশেষ কত আছে? এই 8 দ্বারা আবার 28কে গুণ করে দিই, তাহলে 8 গণিত হচ্ছে 28, তাহলে আমরা কত পাচ্ছি? 224। তাহলে আমরা কি দেখলাম? আমরা 8-এর সাথে 24 গুণ করে পেলাম হচ্ছে কত? 8-এর সাথে 28 গুণ করে পেলাম হচ্ছে 224। এখন এখানে আছে তো 225, তাহলে 225 থেকে 224 বাদ দিলে আমরা পাচ্ছি কত? 1। তার মানে এখানে ভাগশেষ থাকছে 1। এরপরে যদি 28কে 8 দ্বারা ভাগ দিই তাহলে কত হচ্ছে? 28 ভাগ হচ্ছে 8, আমরা কত পাচ্ছি? 3.5। 3.5। তাহলে আমরা নিব কত? 3। 3 নিলাম, তাহলে 3 আসলে কত হয়? 24, কিন্তু সংখ্যাটা আছে 28, তার মানে 24 থেকে 28 বুঝতে 4 থাকছে, তার মানে আমরা বুঝতে পারছি এখানে 4 অবশিষ্ট আছে। আবার দেখি আমরা যদি 8 দ্বারা 3কে ভাগ দিই তাহলে কি হচ্ছে? ছোট সংখ্যা, ভাগ যাবে না, তাহলে ভাগ না গেলে পদ্ধতি কি আগের মতোই, এটাকে আমরা 0 বানিয়ে দেবো আর 3কে নিয়ে চলে যাব ডান দিকে। তাহলে একইভাবে এটাকে আমরা বলবো কি সর্বোচ্চ গুরুত্বের স্তর, আর এটাকে বলবো আমরা সর্বনিম্ন গুরুত্বের স্তর। তার মানে আমাদেরকে হিসাব করতে হবে নিচ থেকে উপরে। এবার ভগ্নাংশ অংশটাকে আমরা অক্টালে রূপান্তর করি, তাহলে ভগ্নাংশটা কি আছে? 0.75। আচ্ছা, এটাকে আমরা আরেকটু নিচে লিখি, 0.75, এটাকে আমরা কি দ্বারা গুণ করব? 8 দ্বারা গুণ করব। আর বাম দিকে কি লিখব? পূর্ণ সংখ্যা পেলে সেটা লিখব, না হলে শূন্য লিখব। তাহলে দেখি কত সংখ্যাটা, 0.75 গণিত হচ্ছে 8, আমরা 8 দ্বারা গুণ করলাম, একেবারে 6 পেয়ে যাচ্ছি। তার মানে কি পয়েন্টের পরে কোনো সংখ্যাই নাই। যেহেতু পয়েন্টের পরে কোনো সংখ্যা নাই, তাহলে কি এটাকে আর পরবর্তীতে গুণ করে কি কোনো চেঞ্জ হবে? হবে না। তাই এটাকে আর করা যাবে না, এখানে শেষ, একটা দ্বারাই শেষ হয়ে গেছে। আমাদের যদি আরও হতো আমরা নিতাম। তাহলে এটার ক্ষেত্রে আরও হলে আমরা উপরেরটাকে সর্বোচ্চ গুরুত্বের স্তর বলতাম, নিচেরটাকে সর্বনিম্ন গুরুত্বের স্তর বলতাম। তাহলে এটাকে আমরা উত্তর করি, উত্তর করলে কি আসছে 225 পয়েন্ট হচ্ছে 75 10 ভিত্তি ইকুয়াল টু এটা নিচ থেকে উপরে, তাহলে মানটা হচ্ছে 3 4 1, আর পয়েন্টের পরে একটাই মান, সেটা হচ্ছে 6। যেহেতু এটা কোনো চলমান মান নাই, তাই আমরা কোনো কিছু ডট ডট দ্বারা বোঝাবো না, এটাকে উত্তর করে দেব অক্টালে। আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এরপরে দেখো যে কিভাবে দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। একই পদ্ধতি, শুধু একটা বিষয় খেয়াল করব যে দশমিক মানকে আমরা কিসে রূপান্তর করছি, রূপান্তর করছি হেক্সা। তার মানে হেক্সার ভিত্তি কত? হেক্সার ভিত্তি হচ্ছে 16। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যাকে আমরা 16 দ্বারা ভাগ করব। তাহলে দেখি যে 195 এই সংখ্যাটাকে আমরা ভাগ দিব 16 দ্বারা। 16 দ্বারা ভাগ দিলে এই পাশে বসবে কি ভাগ শেষ। এখন এখানে আরেকটা বিষয় বলার আছে, আগে বলে নিই যে আমরা জানি হেক্সাডেসিমেলের অঙ্ক কয়টি? হেক্সাডেসিমেলের অঙ্ক হচ্ছে 16টি। কি কি? একটা হচ্ছে 0, 1, এভাবে কত পর্যন্ত? 9 পর্যন্ত, অর্থাৎ দশমিকের 10টা। তারপরে হচ্ছে এ, বি, সি, ডি, আর হচ্ছে কি ই এবং এফ। এই কয়টা হচ্ছে কি আমাদের হেক্সাডেসিমেলের অঙ্ক। এখন হেক্সাডেসিমেলের অঙ্কের ক্ষেত্রে এই এ মানে কি, যেখানে 10 অবশিষ্ট পাবো সেই জায়গাতে আমাদেরকে লিখতে হবে এ, 11 পেলে লিখতে হবে বি, 12 পেলে লিখতে হবে সি, 13 পেলে আমরা লিখব ডি, 14 পেলে আমরা লিখব ই, এবং লাস্ট হচ্ছে 15 যদি পাই তাহলে আমরা লিখব হচ্ছে কি এফ। তাহলে একটু লক্ষ্য করি, 195 ভাগ হচ্ছে কত? 16। ভাগ দিলে আমরা কত পাচ্ছি? 12.187 এবং হচ্ছে 5। এই যে সংখ্যাটা পেলাম, তাহলে এর মধ্যে পূর্ণ সংখ্যা কত? 12।
অবশ্যই এখানে অবশিষ্ট আছে বিধায় ভগ্নাংশ সংখ্যা আসছে। তাহলে কত অবশিষ্ট আছে সেটা বুঝবো কিভাবে? এই 16 এবং 12কে গুণ করব। তাহলে 16 গণিত হচ্ছে 12, আমরা কত পাচ্ছি? 192, কিন্তু এখানে কত আছে? 195। তাহলে কত অবশিষ্ট আছে? 3। এই 3টাকে আমরা বসিয়ে দিলাম। এরপরে দেখি 16 দ্বারা আমরা ভাগ দিই, 12কে কি ভাগ যাবে? এ তো ছোট সংখ্যা, যাবে না। তাহলে আগের মতোই নিয়ম, এখানে আমরা 0 বসাবো আর এইটাকে ওপাশে নিয়ে চলে যাবো। এখন প্রশ্ন হলো আমরা কি 12ই বসাবো? আমরা তো এখানে শিখলাম যদি 12 অবশিষ্ট থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে? তার পরিবর্তে সি বসাতে হবে। তাহলে আমরা এখানে কি বসাবো? সি। তাহলে এখানে কি আর কোনো সংখ্যা থাকলো? আর কোনো সংখ্যা থাকলো না। তাহলে আমরা এখন কি করব? আমরা উত্তর লিখে দেব 195 10 ভিত্তি ইকুয়াল টু হচ্ছে, এটাও একই কথা, সর্বোচ্চ হচ্ছে নিচে সর্বোচ্চ গুরুত্ব আর সর্বনিম্ন গুরুত্ব হচ্ছে উপরে। তার মানে আমাদেরকে একইভাবে কি করতে হবে? সাজাতে হবে নিচ থেকে উপরে। তাহলে আমরা যদি নিচ থেকে উপরে সাজাই তাহলে আগে হচ্ছে সি, তারপর হচ্ছে 3, এটা হেক্সাডেসিমালে রূপান্তর হয়ে গেল। আরেকটা উদাহরণ নিই, দেখি। উদাহরণটা হচ্ছে এরকম 345.225 দশমিক সংখ্যা, এই সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করবো আগের মতোই, কিন্তু এখানে একটা জিনিস বেশি আছে, সেটা কি? ভগ্নাংশটা। পূর্ণ সংখ্যাও আছে, ভগ্নাংশ সংখ্যা আছে। তাহলে পূর্ণ সংখ্যা আমরা রূপান্তর করা শিখলাম কিভাবে? আমার সাথে সাথে করে সবাই করি। 345 এই সংখ্যাটা এদিকে হবে ভাগশেষ, এটাকে ভাগ দিব কত দ্বারা? 16 দ্বারা। তাহলে কি করব? আগে 16 দ্বারা 345কে ভাগ দিই, ভাগ হচ্ছে 16। তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে 21.55625। তাহলে এই ভগ্নাংশের অর্থ কি? ভাগশেষ আছে। তাহলে আমরা কি বসাবো? 21, 21 বসালাম। তাহলে কত অবশিষ্ট আছে সেটা কিভাবে বুঝবো? এই 21 এবং 16কে আবার গুণ করে দেবো, এই 16 এবং এই 21কে গুণ করে দেবো। তাহলে গুণ করলে কত হচ্ছে? 16 গুণিত 21, আমরা পাচ্ছি হচ্ছে 336, 36। আর ওপরে ছিল কত? 345। তাহলে 345 থেকে আমরা যদি 336 বাদ দিয়ে দিই, আমরা কত পেলাম? 9। এই 9টা আমরা কি করব? ভাগশেষে বসিয়ে দেব। এরপরে দেখি, এরপরে যদি আমরা 16 দ্বারা ভাগ দিই 21কে, কয়বার যাবে? একবার। 16কে 16, কত অবশিষ্ট আছে? 16-র পরে 21 যাইতে হলে আমাদের অবশিষ্ট আছে হচ্ছে 5। এরপরে আবার ভাগ দিই 16 দ্বারা, তাহলে 16 দ্বারা একে ভাগ যাবে না, কারণ এটা ছোট সংখ্যা, ভাগ না গেলে এটাকে আমরা 0 বানিয়ে দেবো, আর এখানে যা থাকবে তা ডানে নিয়ে চলে যাব। তাহলে এবার দশমিক অংশটা দেখি। তাহলে দশমিক অংশটা আছে 0.225, একে আমরা কি করব? 16 দ্বারা গুণ করব। গুণ করার পরে বাম দিকে কি বসাবো? পূর্ণ সংখ্যা।
তাহলে গুণ করি, 0.225 গণিত হচ্ছে 16 সমান আমরা পেলাম 3.6। পূর্ণ সংখ্যা যেটা পাবো সেটা বাম দিকে, আর দশমিক সহ যেটা পাবো সেটা বসাবো ডান দিকে। আবার লক্ষ্য করি, এবার আমরা গুণ করব। কাকে গুণ করব? আমাদের তো ক্যালকুলেটারে 3.6 আসছে, তা আমরা কি 3.6কে আবার 16 দ্বারা গুণ করে দিব? না, গুণ করব কাকে? শুধু 0.6কে 16 দ্বারা। এটা খেয়াল করতে হবে, এটা না করলে ভুল হয়ে যাবে। তাহলে আমরা 0.6 তুলবো, গণিত 16 দিব, দিয়ে আমরা কত পেলাম? 9.6। এই যে 9.6, এদিকে 9 আর এদিকে হচ্ছে 0.6। তার মানে একটা বিষয় দেখো যে এখানে এই সংখ্যাটা আবার রিপিট এসছে, আসছে না? আবার রিপিট এসছে। এর মানে কি, একে যদি আমরা 0.6কে আবার 16 দ্বারা গুণ দিই তাহলে আবার 9.6 আসবে। তাহলে এভাবে আমাদের কি করবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, যতবারই গুণ করি না কেন আমরা এটাকে শেষ করতে পারবো না, বারবার বারবার একই ফলাফল আসবে। তাই এটাকে আর করার দরকার নাই, এটাকে এখন উত্তর করে দিতে হবে। এটার ক্ষেত্রে কি আমরা জানি উপরেরটা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের স্তর আর নিচেরটা কি, নিচেরটা হচ্ছে সর্বনিম্ন গুরুত্বের স্তর। এটা বারবারই বলছি, এটা ভোলা যাবে না। এটা হচ্ছে উপর থেকে নিচে হিসাব করতে হবে। আর এটার ক্ষেত্রে এটা সর্বোচ্চ আর এটা হচ্ছে সর্বনিম্ন। তাহলে এটার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, নিচ থেকে উপর হিসাব করতে হবে। তাহলে উত্তরটা লিখে একসাথে 345.225, এটা কত? দশে, দশমিক থেকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করছি। তাহলে আমরা উত্তর লিখবো নিচ থেকে উপরে 1 5 9, তাহলে 1 5 9 দশমিক আমরা এখানে পাইছি দশমিকের পরে কি বলেছি, উপর থেকে নিচে সাজাবো, কত কত পাইছি, একটা পাইছি 3 আর একটা পাইছি 9, তাহলে 3 9, এটা কিসে হেক্সাডেসিমালে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আজকে এই রূপান্তর পদ্ধতি তোমাদের এই পর্যন্তই। তোমরা এটাকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা খুব ভালোভাবে এটাকে শিখতে পারবে। আর এরকম ভালোভাবে শেখার জন্য মজার মজার ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের সাথে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।